মমতাদি বললেন টিকিট দেবো। আমি বলছি কোথাকার টিকিট দেবে, ট্রেনের টিকিট দেবে, প্লেনের টিকিট দেবে, বুঝতেই পারছি না, সত্যি বুঝতে পারছি না। তারপর বুঝলাম সিট দিচ্ছে, লড়ার টিকিট দিচ্ছে নির্বাচনে। প্রথমবার লড়লাম, লড়ার পর -56,000-এর একটা সিট, আসানসোলের মতো জায়গা, 53 দিন মাটি কামড়ে, আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন ওই সময় আমার কাজ দেখেছেন। হেরে গেলাম, 4,000-এর একটা মার্জিন হলো। ভাবলাম যে ব্যাস, না রাহা বাস না বাজেগি বাঁশুরি, কোনো অসুবিধা নেই, চলো ব্যাক টু স্কোয়ার ওয়ান, অভিনয় ফেরত চলো। কেন চেষ্টা করলে, দরকার ছিল না। কিন্তু ওই আমার তো ইচ্ছে নয়, আমার তো ডিজাইন নয়, উপরে তো একজন বসে আছে, তাই কি না? তো উনি বললেন যে না না, যেতে নাই দিব, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না। মমতাদি যুব সভানেত্রী বানালেন, অভিষেক নিজের পদ দিলেন আমাকে, অনেক বড় দায়িত্ব। বললেন যে আমি ছিলাম কংগ্রেসের যুব সভানেত্রী, মাঝখানে আর কোনো মহিলা বা মেয়েকে আমি দিতে পারিনি বা দিইনি বা দিয়ে ওঠা হয়নি, যাই হোক তোমায় দিলাম, দেখে নিও। 40 বছর আগে 1984 সালে মমতাদি যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে লড়েছিলেন। 40 বছর পরে আমাকে উনি যাদবপুরের সিট দিয়েছেন। কিছু আশা বা একটু ভরসা হয়তো ওনার আছে, তাই দিয়েছেন। সেই ভরসাটা রাখা হচ্ছে আমার কাজ, আপনাদের পাশে থাকাটা হচ্ছে আমার কাজ। আমি আপনাদের কথা দিচ্ছি, এক ডাকে সায়নী, সায়নী ঘোষকে যদি আপনারা না পেয়েছেন, আমি বলছি আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনারা আমাকে এই সুযোগটুকু দিয়ে দেখুন, আমি আপনাদের বারবারের সাংসদ হতে এসেছি। আপনারা বলবেন সায়নী আছে, সমস্যা নেই, কাউন্সিলর আমাদের, তপন দা আমাদের, একটা ইঞ্জিন, বিজেপি ডবল ইঞ্জিন বলে না, তপন দা হচ্ছে একটা ইঞ্জিন, মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস দুটো ইঞ্জিন। মোদী প্রধানমন্ত্রী হবেন কি হবেন না সেটা নয়, সেটা নির্বাচন। এবং উনি হতে পারেন না, উনি যেটা করেছেন, he doesn't deserve another chance. আর একটা ভোট না, বিজেপিকেও একটা ভোট না, সিপিএম যারা সহযোগিতা করছে তাদের রামের ভোট বামে, বামের ভোট রামে, 2014 থেকে 19 15% ভোট শেয়ার ডিরেক্ট ট্রান্সফার, তাদেরকেও একটা ভোট না। আপনাদেরকে বলবো যে আপনারা আগে 5-10টা সিট নিজে থেকে পেয়ে বিধানসভাতে ফিরুন। দিল্লি দূর হয়, দিল্লি দূর হয়। সিপিএম কে আমি বলবো আগে বিধানসভাতে ফিরুন, প্রধান বিরোধী দল হয়ে দেখান। আবার লোকসভার লড়াই আপনাদের জন্য না, তার জন্য সিদ্ধারা সোজা রাখতে হয়, তার জন্য চোখে চোখ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হয়, তার জন্য জোরে বলতে হয় জয় বাংলা, তার জন্য বাংলাকে ভালোবাসতে হয়। এরা ইডি সিবিআই দিয়ে ধমকিয়ে চমকিয়ে অনেকের কণ্ঠ রোধ করার চেষ্টা করেছে, আমার বাড়িতেও পাঠিয়েছে, 12 ঘন্টা জেরা করেছিল। ভেবেছিল এত জেরা করার পরে আমার আওয়াজটা হয়তো একটু কমে যাবে, আস্তে আস্তে বলবো জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ওরা জানে না আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের গলা কেটে দিলে তার থেকে বেশি জোরে বেরোবে জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা। ব্যাস, খেলা হয়ে গেল এখানে। আপনারাই তো আসল, আপনারা আছেন বলেই তো আমরা আছি। আমাদের কর্মীরা রয়েছেন, আমাদের সমর্থকরা রয়েছেন, আপনাদের ভালোবাসা রয়েছে এবং বিশ্বাস রয়েছে আপনাদের। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, অনেক কিছু মুমকিন হ্যাঁ, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। মোদি হ্যাঁ তো বেকারি মুমকিন হ্যাঁ, মোদি হ্যাঁ তো বেরোজগারি মুমকিন হ্যাঁ, মোদি হ্যাঁ তো ভেদভাব মুমকিন হ্যাঁ। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী তুমি বাদ দাও, হিন্দু মুসলমান বাদ দাও। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রী তুমি 15 লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে এবং 2 কোটি চাকরি বেকার যুবকরা পেয়েছে, সেই সুসংবাদ দাও। তুমি হিন্দু বাঙালিকে আপনারা শেখাবেন যে ধর্ম কি, ঈশ্বরের ভক্তি কি, ভক্তিভাব কি, গুরু প্রেম কি। বাঙালিকে আপনারা শেখাবেন, বাংলার মানুষকে আপনারা শেখাবেন। আমি একটি বাঙালি বাড়ির মেয়ে, আমার বাঙালি লুই, আমি সেই মুখেই বলবো ওয়াহেগুরু জি দা খালসা তে ওয়াহেগুরু জি দি ফতেহ। কে আটকাবে আমাকে? हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। এখানে এসব করতে আসবেন না। কাজ দিন, চাকরি দিন, প্রিন্ট মিডিয়া হাউস, জার্নালিস্ট সবাইকে সঠিক খবর দেখানোর স্বাধীনতা দিন। এসে ইন্টারভিউ দিন দুটো। 10 বছর একজন প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করেনি, জবাব দিতে ভয় পায় বলে। মণিপুরের ঘটনা যখন ঘটেছিল তখন সাংসদ, অপোজিশনের সাংসদদের প্রেসারে পড়ে 36 সেকেন্ড কথা বলেছিলেন মণিপুরের সম্বন্ধে। এরকম প্রধানমন্ত্রী আমরা চাই না। কি না? আর আমাকে কিন্তু এলাকায় যদি একবার দেখে থাকেন নির্বাচনের আগে, নির্বাচনের পরে 10 বার দেখবেন, চাপ আছে কিন্তু এবার। Thank you so much. আপনারা ভালো থাকুন এবং আমি আপনাদেরকে দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আমি এটাই বলতে চাই যে হয় আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো ব্রজের রাঙা ধুলি, হয় আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না না না, ছেড়ে দেব না, তাই হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তাই হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না। সিপিএম আইএসএফ বলছে যেখানে যাচ্ছে শুধু গান গাইছে, ভাবছি গান গেয়ে ভোট পেয়ে যাবে। আমি বলছি তোমরা পারো না বলে তোমাদের এত কষ্ট, নাকি তোমরা গাইলে সবাই চেয়ার ছেড়ে উঠে যাচ্ছে বলে কষ্ট? আমি তো একটা মধ্যবিত্ত বাড়ির মেয়ে, ছোটবেলা থেকে কাকু তুমি রোহিণীকেও নাচ শিখিয়েছো। 5 বছর পরে আপনারা বলবেন যাদবপুর নিজের মেয়েকে চায়, যাদবপুর নিজের মেয়েকে চায়, যাদবপুর নিজের মেয়েকে চায়। Thank you. Joy Hind, Vande Mataram, Joy Bangla. Mrityun বলবেন, খুব ভালো বক্তা, দারুণ কথা বলে, সবাই শুনবে। Thank you.
দাদুর তুমি কথা।
ম্যাম, ম্যাম, একটুখানি শুধু স্বাস্থ্যসাথী থেকে আমি এসেছি, একটুখানি আপনি বলুন যে এই গরমের মধ্যে যে আপনি এই যে গরমকে উপেক্ষা করে যে এত কাজ করছেন।
আমাদের একটাই এনার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কর্মীরা যেরকম ভাবে কাজ করছে আমাদেরকে অনুপ্রাণিত করে, উজ্জীবিত করে। এবং আগ কা দরিয়া হ্যায়, ডুব কে জানা হ্যায়, শীত গ্রীষ্ম বর্ষা লড়াই চলছে, লড়াই চলছে।
Ma'am, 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 ma'am,
number দিয়ে দাও।